ফিট গেছিল, তিনশো ফিট।
ওকে,
তোর মায় খাচ্ছ, তোর বাপে খাচ্ছ, তোর খালারা খাচ্ছ, তোর ফুপুরা খাচ্ছ, তোর চোদ্দ গোষ্ঠী খাচ্ছ।
দিদু এই তো নিচে খেলতে যাই যাই তারপর
কেন তোমরা কি আমার কথা শোনো? হ্যাঁ না, তোমরা আমার কথা শোনো না।
শুনি না।
আমি তোমাকে বলছি কালকে পরীক্ষা, তোমরা পড়তে বসো। আমার কথা শুনছিলা না?
হ্যাঁ শুনছি।
আমার কথা শোনো। হ্যাঁ, মিথ্যা কথা বললে আমি শুনবো না। যাও তোমার বাপের কাছে যাও।
বলো, তুমি বললে যাইতে দেবো।
কেন আমি বলবো?
চলো গান চলো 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 চলো।
চলো। আব্দুল্লাহ, ওদের একটু বাইরে যেতে দে, নিচে খেলতে যাবে, খেলতে যাবে।
কোথায়? নিচে? না না না,
এ কেন?
ছোটবেলায় আমার দিছিলা বাইরে যেতে খেলতে খেলতে অগ বসে, আমি তো মুখে লিগা।
সেই প্রতিশোধ কি তোর মাইয়া গরুর উপর নিতেছস?
হ, মনে মনে ভাইবা রাখছে আমারও যখন দুইটা হইব ওই দুইটার আমি বাইরে দিতে দিব না। তুমি আমার বাইরে দিতে না, আমার আমি ছাড়া বাইরে দিতা?
ওই দুইটা আমরা বাইর করে নিয়ে যাবো।
চুপ, ডাটা দিয়া পিটাইতা, ডাটা এত মোটা মোটা ডাটা দিয়া পিটাইতা, দুন্দুল দিয়া পিটাইছো, জোতা দিয়া মারছো,
মনে আছে? মনে আছে? মাইরা একদম গাড়াই এলাম। এই গেঞ্জি চেঞ্জ করছো, প্লাজো পরছো,
ওই ডাটা দিয়া পিটাবো কিন্তু।
হ্যাঁ।
ওকে ডান। বন্দি সারা বানায় লাইছে।
আমার বাড়িতে দিতে আমিও তো কইতাম আমার বোতাম বন্ধ দিতেছি গরমে।
তারপরে কি তুই ঘরে থাকতে বল? তুই যে অত্যাচার আমারে করছিস জীবনে, আমার সারা জীবন মনে আছে, ভুলে যাই না।
কিন্তু
তুই ওই বুঝছস? এখন কথা কইস না, বহুত কাজ আছে আমার। বেয়াদব।
খাচ্ছ কোন জায়গা?
তোর মায় খাচ্ছ, তোর বাপে খাচ্ছ, তোর খালারা খাচ্ছ, তোর ফুপুরা খাচ্ছ, তোর চোদ্দ গোষ্ঠী খাচ্ছ।
এই রুমে কেউ একটু আমার কথা শোনে না। বাচ্চা গো কইলাম যে নিচে পাঠামো না, আমার ছোটবেলায় যাইতে দেয় না, আমি কি লিগা যাইতে দিব? কতক্ষণ ধরে আমি কইলাম, আমার মা আমার কথা শুনলই না, না আমার কথা ছোটবেলায় শুনছে না এখন শুনছে। আর সেই কখন তো জেরিন রে কইতেছে আমি একটু তরমুজ খাবো, একটু তরমুজ খাবো, একটু তরমুজ খাবো। মানে কেউই আমার কথা শোনে না। খাচ্ছর।
খা, চুপ করে খা,
এই একটা খাইতেছি কেন, আরেকটু খাও, খা করো হয়েছে। মানে খালি বদনাম করার
মাথাটা ঠান্ডা কর, গরমে মাথা গরম হয়ে গেছে। টেকা টেকা হাকার হাকার,
খালি বদনাম করে। তরমুজ রোদ দূরে খাই না যাই এটা নিয়ে আসছি আমি রোজা খাইতে, তারপর আমার কথা যে তরমুজ খাইতে যাই
এই দেখ গালে দে, জুতা আর কথা করার সুযোগ দিবি না।
তার কোনো সুযোগ নাই, খালি বদনামের বেলা আছে, যে মেয়ে করছে ও করছে এটাই আছে।
খা। গেল।
তাহলে হাত দিয়ে খাও, ধরো বলবা আস্তে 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 খাও, আস্তে।
খাও। আরে ঘরের মধ্যে বসে বসে মাথাটা গরম করতেছে, চোখটা লাল করছে।
মাথা ঠান্ডা কর।
তরমুজ কেমন, ভালো মজা হয়েছে? কি বলো আম্মু, তরমুজটা কি ভালো না? আমি
ভালো হয় নাই, ভালো হয় নাই, হ্যাঁ ভালো হয়েছে।
লোকে সাথে ঝগড়া কইরা বলছি যে তরমুজ ভালো না, এই প্রথম তরমুজ কিনতে আসছি, সে লোকরা খাইও তারপর বলছে।
তাহলে গেল। আর এই যে চেহারার মধ্যে এই যে এমনি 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 দিচ্ছে রূপচর্চা, চেহারাটা কালি। আজকে আবার কই গেছিলি, কই গেছিলি, হ্যাঁ কই গেছিলি? তিনশো ফিট গেছিল, তিনশো ফিট।
আম্মা, আম্মা, কালকে আমাদের বন্ধু বান্ধব লয়া বুঝছো একটা ঝাঁকানাকা পার্টি আছে, আমি ওই পার্টিতে যাবো।
কি? হ্যাঁ তুই ভালো আছিস?
হ্যাঁ
কোনো পার্টিতে যাওয়া যায় নাই।
আমি যাবো,
আমি যা বলছি তাই হবে।
আমি যাবো,
তুই বাইরে দেখ, তুই বাপের বেডা না আমি বাপের বেডি, তাই আজকে দেয় দিব। যাই টিকা।
আমি যাবো মানে আমি যাবো।
কি কইলি তুই? আয় যাই।
A few moments later.
হ্যাঁ বন্ধু, আরে না আমি আইতে পারবো না বুঝছস। আরে বাচ্চাকে এক্সাম না, আমার নিজের তো একটা মানে বাসার প্রতি দায়িত্ব আছে না, বুঝতে হবে তো তোকে, you have to বুঝতে হবে বন্ধু। ঠিক আছে, পরের পার্টিতে আমি আসবো, নো টেনশন। ওকে তো যাওগা সামনের দিকে আউগা। মানে আমার ইচ্ছা শক্তির কোনো দাম নাই এই বাসায়, কামাই গেছি গরমে। যাই হোক, কাচ্চরগুলো I love you too. খুব মজা পাইছেন না আপনারা? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস এন্ড শেয়ার দিয়েন, বুঝছেন? আজকের জন্য এখানেই টাটা।